প্রিয় ছাত্রছাত্রীরা, আগামীকাল তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে চলেছে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখার জন্য তোমাদের যে কাজটি করতে হবে তা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মাধ্যমিক 2024 বোর্ড মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Secondary Education পরীক্ষা শুরু 2 ফেব্রুয়ারি, পরীক্ষা শেষ হয়েছে 12 ফেব্রুয়ারি 2024। মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আগামীকাল অর্থাৎ 2 মে 2024-এ প্রকাশিত হতে চলেছে। পরীক্ষার্থীরা সবার প্রথমে wbresult.in এর ওয়েবসাইটে নিজেদের রেজাল্ট দেখতে পাবেন। এছাড়াও অন্যান্য বেশ কিছু ওয়েবসাইট নির্দিষ্ট সময় পর থেকে নিজেদের রেজাল্ট চেক করতে পারবেন পরীক্ষার্থীরা। মাধ্যমিকের রেজাল্ট কীভাবে দেখব? Madhyamik result 2024 দেখতে হলে পরীক্ষার্থীদের বেশ কিছু স্টেপ ফলো করতে হবে। তবে পরীক্ষার্থীদের সুবিধার জন্য রেজাল্ট দেখার লিঙ্ক এখানে দেওয়া হলো। সরাসরি রেজাল্ট দেখার জন্য নিজের ছবিতে ক্লিক করুন। এখানে ক্লিক করলে রেজাল্ট দেখার লিঙ্কটি খুলে যাবে। এরপর Madhyamik result 2024 অপশানটি সিলেক্ট করে নিজেদের রেজিস্ট্রেশন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে সাবমিট করলেই সরাসরি রেজাল্ট দেখতে পাবেন পরীক্ষার্থীরা। West Bengal Board of Secondary Education Madhyamik পরীক্ষা সেকেন্ডারি এডুকেশন result 2024। তো রেজাল্ট দেখার জন্য তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বরটি রয়েছে সেটি এখানে বসাবে। এখানে অ্যাডমিট কার্ডের রোল নম্বরটি বসাবে, তারপরে ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ বসাবে। তারপরে এখানে নিচে একটি ক্যাপচার কোড রয়েছে, যেটি দেখে দেখে এখানে ক্যাপচার কোডটি বসাবে, তারপরে সাবমিট বাটনে ক্লিক করবে। তো এই রেজাল্ট দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে বেশ কয়েকটা, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। দীর্ঘ প্রকাশিত হতে চলেছে Madhyamik result 2024। আগামীকাল সকাল 9টার সময় 9টায় মধ্যে শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সাংবাদিক বৈঠকের মাধ্যমে মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হবে। এরপর সকাল 9টা বেজে 45 মিনিট থেকে অনলাইনে ছাত্রছাত্রীরা নিজেদের রেজাল্ট দেখতে পাবেন। এখন দেখে নিন কোন ওয়েবসাইটে সবার প্রথমে রেজাল্ট দেখা যাবে। তার জন্য এই ভিডিও ডেসক্রিপশনটা বেশ কিছু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে তোমরা রেজাল্ট দেখে নেবে। তার জন্য এবং ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদেরকে জানাও, এবং এই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং কারো যদি কোনো রেজাল্ট দেখতে কোনো অসুবিধার সম্মুখীন হও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন করে নাও অতি অতি শীঘ্রই। এবং তোমাদের যদি সমস্যা হয় কোনো কিছু রেজাল্ট দেখতে বা যে কোনো সমস্যা হলে তোমরা সেখানে আমাদেরকে জানাও, আমরা তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।